ফুল স্ট্যান্ডের মধ্যে ফুল স্ট্যান্ডের মধ্যে অনেকে চায় ফুল স্ট্যান্ডের মধ্যে খাটের আশেপাশে লাগানোর জন্য কিন্তু বড় স্ট্যান্ডের যে ফ্যানগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেহেতু লাভা ব্র্যান্ড, লাভা ব্র্যান্ডের নিজস্ব নামে কিন্তু লাভা ডাবল ব্যাটারি ফুল স্ট্যান্ডের এই ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তবে যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনারা দিবেন, তাহলে আমরা আপনাদেরকে প্রাইস সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো জাস্ট কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে আপনাদেরকে সরাসরি ইম্পোর্টারের কাছে আমরা নিয়ে যাই। তো আমরা আসলে সরাসরি চলে আসলাম যে সারা বাংলাদেশে খুবই সুনামের সহিত যে লাভা এবং ডিফেন্ডার ফ্যানটাকে যে আনাচে কানাচে সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ে যার ফ্যানের প্রচলন খুবই আছে, তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মইনুল সাহেব। উনার ফ্যান গুলাই সারা বাংলাদেশে আসলে প্রচলিত, কিন্তু আমরা অনেকে জানি না, উনাকে চিনি না। না চেনার কারণে অনেক সময় আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাই না, দুই নম্বর প্রোডাক্ট পাই, কিন্তু প্লাস দেখা গেছে যে যদি প্রাইসের ক্ষেত্রে যদি হিসাব করি অনেক বেশি দামে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করতে হয়। তো সেজন্য আজকে আপনাদেরকে সরাসরি পরিচয় করে দিব সম্মানিত মইনুল সাহেবকে, যে আপনি বলেন যে একজন কাস্টমারকে আপনি কিভাবে স্যাটিসফাই করবেন, বা আপনার কাছে যদি সরাসরি যোগাযোগ করে, সারা বাংলাদেশ থেকে অনেক দোকানদাররা কিন্তু খোঁজে আমাদেরকে যে আসলে সরাসরি ইম্পোর্টারের সন্ধানটা কোথায় পাবো। তো সেজন্য মূলত আজকে আপনার কাছে আসা। আসলে আপনি একজন দোকানদারকে কিভাবে আপনি স্যাটিসফাই করবেন?
Thank you আপনাদের এই মহতি উদ্যোগের জন্য। আমরা আসলে হোলসেল যারা বিক্রি করেন, যারা কোয়ান্টিটি মাল বিক্রি করবেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে প্রাইসের সুবিধা পাবেন, মালের গুণগত মানও এক নাম্বার মাল যেটাকে মাল পাবেন, সেক্ষেত্রে আমাদের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সবকিছুই পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে হোলসেল ব্যবসা করে আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হব।
আবার একটা কথা, অনেক সময় আপনাদের সাথে দেখা যাচ্ছে শীতকালীন অনেকে বুকিং এর ব্যবস্থা করে, যে বুকিং ব্যবসা করে, আপনারা তো সেটাও তো নেন।
জি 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 সেটা আমরা শীতকালে ব্যবসায়ীদেরকে আমরা সুবিধা দিই, যারা ইনভেস্ট করবে আমাদের সাথে। We are the partner together, মানে যে কোনো লোক আমাদের সাথে শীতকালে ইনভেস্টমেন্ট করবে, সেই ক্ষেত্রে ভ্যালু সুবিধা পাবে এবং গরমে আমাদের ফ্যানগুলোর প্রাইস বেড়ে যায়, তখন তারা প্রফিট করতে পারবে। এখনো আমরা তার সুবিধা দিব, যারা গরমও ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে সুবিধা পাবেন। যারা হোলসেলার আছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে সরাসরি হোলসেল, শুধু যারা হোলসেল করবেন, পাইকারি বিক্রি করবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমরা তো ইম্পোর্ট করি এবং ম্যানুফ্যাকচারিং করি, দুইটাই করি। তো ইম্পোর্ট এবং ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে আমরা আসলে খুচরা বিক্রি করার আমাদের কোনো অপশন নাই। যারা পাইকারি বিক্রি করবেন তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
তো আসলে এমন একটা ব্যক্তিকে আজকে সারা বাংলাদেশে মানুষের কাছে আসলে ওনার ফেসটাকে দেখালাম, যেটা হচ্ছে যে না দেখালে আমার কাছে আসলে ভালো লাগতো না, কেননা কারণ উনি এমন একজন ব্যক্তি যে অনেকে উনাকে চিনে না। তো যাই হোক, ওনার জন্য দোয়া করবেন সবাই। ইনশাল্লাহ আমরাও আগামীতে আপনাদেরকে ভালো ভালো এমন কিছু শোরুমের তথ্য দেওয়ার চেষ্টা করব। আর ইলেকট্রিকের প্রোডাক্ট খুবই সেন্সিটিভ এবং দুর্ঘটনাময় জিনিস, এই জিনিসটা যেখান থেকে আপনি ক্রয় করেন না কেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি ক্রয় করার চেষ্টা করবেন। আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।